কি লাজুক ছিলেন পাথর টানে কিন্তু লুঙ্গি খোলে না আশেপাশের বন্ধু সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেক দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মাহমদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্বনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সুবহানাল্লাহ লুঙ্গি খোলা আর হয় না বিষ্ণু লজ্জাস্থানও কেউ দেখে না আল্লাহু আকবার তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিষ্ণু বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়দানা ইব্রাহিমও ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সায়দিন ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের বাবেল নগরীতে বাবেল থেকে হিজরত করলেন ফিলিস্তিন ফিলিস্তিন থেকে হিজরত করলেন মিশর মিশর থেকে হিজরত করলেন মক্কা মক্কা থেকে আবার ফিলিস্তিন আবার বাবেল আল্লাহ আকবার মাইগ্রেশন এটার বলে মাইগ্রেশন হিজরত নির্বাসিত হওয়া কোরআনের পক্ষে যারা কথা বলে ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় থাকতে পারে না এখনো এই নমুনা সেরে নাই দোষ একটাই কোরআনের কথা বলে দোষ একটাই ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় এটাই অপরাধ নিজ ঘরে থাকতে পারে না নিজ ইউনিয়নে আসতে পারে না নিজ থানায় ঢুকতে পারে না নিজ জেলায় আসতে পারে না আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করো না বিজয় তোমাদেরই হবে যারা জালিম তাদের জন্য আমার পক্ষ থেকে সাহায্য আসে না যারা মাজলুম যাদের রক্ত জমিনে ঝরে তাদেরকে জমিনের মালিকানা তুলে দেয় কে বিজয় তোমাদেরই হবে ভয় নেই ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনেই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সৈয়দানি ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আনাচে কানাচে চিল্লাই বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি চুল মদিনা কামা হাররাম ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সৈয়দানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে